আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ের আজকে হচ্ছে পর্ব 4, অর্থাৎ অনুশীলনী 1.1-এর পর্ব 4। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর Playlist এর লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই পর্ব 4-এ আলোচনা করব এই যে 4 নম্বর অনুশীলনী 4 নম্বর প্রশ্ন থেকে। তো তোমরা সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও। তো এখানে 4 নম্বর প্রশ্নে কি বলছে যে a equal 4, b equal 6 এবং c equal 3 হলে 4a square b square minus 16ab square c plus 16 b square c square এর মান নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই 4 নম্বর প্রশ্নের সমাধানটি করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ 4 নম্বর প্রশ্নের সমাধান। তো এটা আমরা দুইটি ধাপে সমাধান করব। তো প্রথম ধাপ হচ্ছে প্রদত্ত রাশিকে a minus b whole square আকারে নিতে হবে। তারপর দ্বিতীয় ধাপ হচ্ছে মান বসিয়ে সরল করতে হবে। তো প্রথমে আমরা লিখব এই যে দেওয়া আছে বলে a equal 4, b equal 6 এবং c equal 3। তারপর এখানে যেহেতু বলছে যে মান নির্ণয় করো, তাই আমরা এখানে লিখব প্রদত্ত রাশি। তারপর প্রদত্ত রাশি লিখে এই এতটুকু আমরা লিখব। তো এই যে লেখা হয়েছে। তো তারপর কি করব, এই যে এখানে বলছে যে a minus b whole square আকারে সাজাতে। তো এই আমরা 4কে যদি ভাঙাই তাহলে পাবো 2ab whole square minus 2 into এই যে a 2ab কে a ধরা হয়েছে, আর এই যে 16কে আমরা যদি ভাঙাই তাহলে পাবো 4bc, এটা অর্থাৎ এটাকে বি ধরা হয়েছে। তো এই যে a minus b whole square সূত্র আমরা জানি যে a square minus 2ab plus b square। তো এখন ওই যে আমরা এর জায়গায় 2ab বসাবো, বি এর জায়গায় 4bc বসাবো। তো এই যে a square minus 2ab plus b square, তাই তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তারপর আমরা কি করব, তারপর এই যে এটাকে যেহেতু এ ধরা হয়েছে আর 4bc কে বি ধরা হয়েছে, তাই আমরা লিখব যে a minus b whole square। তারপর দ্বিতীয় ধাপ হচ্ছে যে মান বসিয়ে সরল করতে। তো এই যে আমরা এখানে এ ইকুয়াল 4 আর b equal 6, c equal 3, এর ধরে এই যে মান বসাবো। তো এই যে মান বসানো হয়েছে, আর এখানে লিখে দিব যে মান বসিয়ে। তারপর আমরা এটাকে ক্যালকুলেশন করব, এই যে 4 দুগুণা 8 আর 6 8 48, তারপর মাইনাস 4 6 24 আর 3 24-এ 72। তারপর আমরা এই এটাকে বিয়োগ করব, বিয়োগ করলে পাবো -24 হোল স্কোয়ার। তারপর আমরা যদি এটাকে স্কোয়ার করি তাহলে পাবো 576। এটা হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর 5 নম্বর প্রশ্ন কি বলছে, x minus 1 by x X minus one by x equal 3 হলে x square plus one by x square এর মান নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই 5 নম্বর অঙ্কটি সমাধান করতে হলে আমাদের এই যে এই নিয়মটি ফলো করতে হবে, অর্থাৎ a square plus one by a square equal a minus one by a whole square plus two a one by a, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a minus b whole square plus two a b, এই সূত্রটি আমাদের ব্যবহার করতে হবে। তো এই যে প্রথমে আমরা লিখব দেওয়া আছে বলে x minus one by x equal 3, এটা আমরা দেওয়া আছে বলে লিখব। তারপর আমি একটা কথা বলছি যে মান নির্ণয় এই কথা বলা থাকলে প্রশ্নের মধ্যে তাহলে আমরা লিখব কি প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি কোন, এই যে এখান থেকে লিখব, এই যে a square x square plus one by x square এটা লিখবো। তো এটা হয়ে গেল কি a square plus b square সূত্র। তো আমরা জানি a square plus b square সূত্র দুইটি আছে, এই যে আমি এখানে লিখে দিচ্ছি a plus b whole square minus two a b, এবং এটা হচ্ছে প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র হচ্ছে a minus b whole square plus two a b, এটা হচ্ছে দ্বিতীয় সূত্র। তো এখন আমরা কোন সূত্রটি এখানে ইউজ করব সেটা ডিপেন্ড করবে যে মানটি দেওয়া থাকবে প্রশ্নে সেই মানের উপরে। তো এখানে দেওয়া আছে এই যে মাইনাসের মান, তো এই যে এখানে মাইনাসের সূত্র আছে 2 নম্বরে, তাহলে আমরা এই 2 নম্বর সূত্র ইউজ করব। তো এখানে এই যে এক্সকে আমরা এ ধরবো আর ওয়ান বাই এক্সকে বি ধরবো, a minus b whole square plus two a b, অর্থাৎ এখানে এ হচ্ছে এক্স আর ওয়ান বাই এক্স হচ্ছে বি। তো এটা লেখার পর এই যে এক্স এবং এক্স কাটা, তারপর এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত 3, স্কোয়ার আছে প্লাস 2, তারপর এটাকে স্কোয়ার করলে পাবো 9 আর প্লাস 2 যোগ করলে পাবো 11। তো এটাই হচ্ছে 5 নম্বর প্রশ্নের অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছ। তারপর 6 নম্বর প্রশ্নে কি বলছে লক্ষ্য করো, a plus one by a equal 4 হলে a to the power 4 plus one by a to the power 4 এর মান কত? তো এই 5 নম্বর প্রশ্নের মতোই এটা আমরা সমাধান করব। তো এটা সমাধান করতে হলে আমাদের দুইটি ধাপ অনুসরণ করতে হবে। তো প্রথম ধাপ হচ্ছে যে প্রদত্ত রাশিকে a square whole square plus one by a square whole square আকারে প্রকাশ করতে হবে, এবং দ্বিতীয় ধাপ হচ্ছে তারপর a square plus one by a square equal a plus one by a whole to the power 2 minus two a one by a সূত্র ব্যবহার করতে হবে। তো প্রথমে আমরা দেওয়া আছে বলে লিখব a plus one by a equal 4। তারপর যেহেতু এখানে বলছে মান নির্ণয় মান কত, তাহলে আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখব। তো এই যে এই a to the power 4 plus one by a to the power 4, তো এটাকে আমরা এই যে এভাবে ভেঙে নিব প্রথমে, নেওয়ার পর a plus b A square plus B square সূত্র হয়েছে। তো এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab। তো এই যে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা গেছে, তো এটাকে আমরা আবার লিখবো এইভাবে যে A square plus B square সূত্র। তো এই যে আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপর লিখব A plus 1 by A whole square minus 2ab whole square minus 2। তো এখন আমরা এই যে এ এ কাটা গেছে, তো এটার মান হচ্ছে কত 4, তারপর হোল স্কোয়ার আছে এটা মাইনাস 2, আর যে হোল স্কোয়ার মাইনাস 2 মান বসিয়ে তারপর এটা স্কোয়ার করলে আমরা পাবো 16 minus 2 whole square minus 2। তো এটাকে আমরা মাইনাস করলে পাবো 14 হোল স্কোয়ার মাইনাস 2। তারপর এটা আমরা স্কোয়ার করি তাহলে পাবো 196 মাইনাস 2। তো এটা বিয়োগ করলে আমরা পাবো 194। এটা হচ্ছে 6 নম্বর প্রশ্নের অ্যান্সার। I তোমরা বুঝতে পেরেছো। তারপর শিক্ষার্থীরা 7 নম্বর প্রশ্নে কি বলছে যে m equal 6 n equal 7 হলে 16 into m square plus n square whole square plus 56 into m square plus n square into 3 m square minus 2n square plus 49 into 3 m square minus 2n square whole square এর মান নির্ণয় কত। এটা সমাধান করতে হলে আমাদের দুইটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপ হচ্ছে প্রদত্ত রাশিকে a plus b whole square আকারে নিতে হবে এবং দ্বিতীয় ধাপ হচ্ছে মান বসিয়ে সরল করতে হবে। তো প্রথমে আমরা লিখব এই যে দেওয়া আছে বলে এতটুকু যে m equal 6 n equal 7। তারপর আমরা মনে করি বা ধরি এভাবে লিখব m square plus n square equal a, অর্থাৎ এটাকে আমরা এ ধরে নিলাম, আর এই যে 3 m square minus 2 n square এটাকে আমরা বি ধরে নিলাম। তারপর এখানে যেহেতু বলছে মান কত, তাই আমরা প্রদত্ত রাশি বলে এই অংশটুকু লিখে দিব। এই যে 16 a square plus 56 into a b plus 49 b square। তো এটাকে আমরা প্রথমে এই যে এখানে বলছে a plus b whole square আকারে সাজাতে, তো এটা সূত্র আমরা জানি যে এই যে আমি এখানে লিখে দিচ্ছি a square plus 2 a b plus b square। তো এই যে আমরা এ সমান ধরে নিব 4a, অর্থাৎ এটাকে আমরা ভাঙাইলে 4a পাবো, আর 49টা আমরা ভাঙাইলে পাবো 7b। তো এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ। তো এই যে a square plus 2ab plus b square, তো এটা হচ্ছে কার সূত্র? এ প্লাস বি স্কোয়ার সূত্র। তো এই যে a plus b whole square. তো তারপর আমরা কি করব, এই যে মান বসাবো, এর মান বি এর মান। তো এর মান কই, এই যে m square plus n square আর বি এর মান হচ্ছে 3 m square minus 2 n square। তো এই যে বসানো হয়েছে এর মান আর এটা হচ্ছে বি এর মান, এখানে এই যে মান বসিয়ে লেখা হয়েছে। তারপর কি করব, আমরা এটাকে গুণ করব। তো এই যে 4 এবং এম স্কোয়ার গুণ করলে পাবো 4 এম স্কোয়ার প্লাস, তারপর এই যে 4 এর সাথে এন গুণ করলে পাবো 4 এন স্কোয়ার, তারপর যে প্লাস এন প্লাস বসবে, তারপর আমরা 7 এবং এই যে 3 এম স্কোয়ার গুণ করলে পাবো 21 এম স্কোয়ার মাইনাস 7-এর সাথে 2 এন স্কোয়ার গুণ করলে পাবো 14 n square। তারপর এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ার দিয়ে দিব। তো এখানে এই যে 4 এম স্কোয়ার প্লাস আছে আর এখানে এই যে প্লাস 21 এম স্কোয়ার, যেহেতু দুইটাই প্লাস তাই আমরা দুইটা যোগ করলে পাবো 21 আর 4 হচ্ছে 25, অর্থাৎ 25 এম স্কোয়ার। তারপর এখানে এই যে প্লাস 4 এন স্কোয়ার আর মাইনাস, তো আমি এখানে লিখে দিচ্ছি তোমাদের এই যে মাইনাস 14 এন স্কোয়ার আর এন স্কোয়ার, আর এখানে হচ্ছে যে প্লাস 4 এন স্কোয়ার। তো আমরা জানি যে প্লাস মাইনাস কী হয় মাইনাস, আর এই 14 থেকে 4 গেলে কি হবে কত 10 মাইনাস 10 এন স্কোয়ার। তো এই যে আমরা লিখছি মাইনাস 10 এন স্কোয়ার, তারপর হোল স্কোয়ার। তারপর কী করব আমরা এই যে এম এর মান এবং এন এর মান বসাবো। তো এম এর মান হচ্ছে কত, আমরা এই যে এখানে বলছিলাম 6, এই যে 6 বসাইছি, আর এন এর মান হচ্ছে 7। তো এটা স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ার এই যে স্কোয়ার দিয়ে নিব। তারপর এটাকে আমরা এই ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে পাবো এখানে 36 আর এখানে পাবো 49। তারপর এটাকে আমরা আবার ক্যালকুলেশন করলে পাবো এই যে 900 মাইনাস 490, তারপর হোল স্কোয়ার। তো এটা বিয়োগ করলে পাবো 410 হোল স্কোয়ার। এটাকে আমরা যদি স্কোয়ার করি তাহলে পাবো 1,68,100। তো এটা হচ্ছে 7 নম্বর প্রশ্নের অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর সেক্ষেত্রে 8 নম্বর প্রশ্নে কি বলছে, তো এখানে বলছে a minus 1 by a equal m হলে দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 equal এই যে m to the power 4 plus 4 m square plus 2। তো প্রথমে আমরা এটা বলছে যে দেখাও যে, তাইলে আমরা কি করব, এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ করব। তো প্রথমে আমরা দেওয়া আছে বলে এই কথা লিখে নিব, তারপর এই যে বাম অংশটুকু বাম পক্ষ লিখব যে বাম পক্ষ সমান a to the power 4 plus 1 by a to the power 4। তো এটাকে আমরা এইভাবে ভাঙবো যে এইভাবে ভাঙবো, ভাঙার পর যে a square plus b square সূত্র হয়েছে, তো এই যে square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab, অর্থাৎ এটাকে এ ধরা হয়েছে আর এটাকে বি ধরা হয়েছে। তারপর আবারও আমরা এই যে a square plus b square সূত্র এখানে ইউজ করব। এখানে হচ্ছে আমরা জানি a square plus b square দুইটি সূত্র আছে, তো যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে তাই আমরা মাইনাসের সূত্রটি ইউজ করব। তো এখানে হচ্ছে এই যে a minus 1 by a whole square plus 2ab, তো এখানে এই যে এ এ কাটা, তো আর এটার মান হচ্ছে এম, আমরা এখানে পূর্বে দেখেছিলাম, তো এই যে এম বসাইছি, তারপর plus 2 whole square minus 2, তারপর আমরা এই যে a plus a plus b whole square সূত্র হয়েছে, তো এখানে এই যে আমরা a plus b whole square সূত্র বসাবো যে square plus 2ab plus b square, তারপর এই যে মাইনাস 2 মাইনাস 2 বসিয়ে দিব। তারপর আমরা যদি এটাকে স্কোয়ার করলে পাবো m to the power 4 plus, আর এটা গুণ করলে পাবো 4 এম স্কোয়ার প্লাস, তারপর এখানে স্কোয়ার করলে পাবো 4 মাইনাস 2, তো এটা আমরা 4 থেকে 2 বাদ দিলে পাবো কত প্লাস 2। তো এটা হচ্ছে যে ডান পক্ষ সমান বাম পক্ষ। তো আমরা এইভাবে নিচে লিখে দিব যে অতএব a to the power 4 plus 1 by a to the power 4 equal m to the power 4 plus 4 n m square plus 2 দেখানো হলো।
সো I hope শিক্ষার্থীরা তোমরা এই যে আমি 4 5 6 7 8 এই 8 পর্যন্ত সমাধানগুলো তোমাদের দেখিয়েছি। তো I hope তোমরা এগুলো বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে এবং যারা চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। সব শিক্ষার্থীরা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।